আসসালামু আলাইকুম গাইস, কেমন আছো তোমরা? আবার নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। ভাই গত ভিডিওতে বলছিলাম যে তিন তিনে অক্টোবর একটা নতুন ইভেন্ট আসতে চলেছে, আর ওখানে ওই ভিডিওতে বলছিলাম যে কি কি ফ্রিতে পেয়ে যাবা, কিন্তু সবই চলে এসেছে ভাই। তো এইগুলো কীভাবে ক্লেম করবা সেটাই আজকে দেখাবো। চলো শুরু করা যাক ভিডিওটা। গাইস নতুন ইভেন্ট চলে এসেছে, যেই ইভেন্টে তোমরা প্রথমেই প্রথম নাম্বারে কিছু রেওয়ার্ড ফ্রিতে পাচ্ছ। সিএস র্যাঙ্ক ম্যাচ খেললে পারে এইগুলো তোমরা ফ্রিতে পেয়ে যাবা, এইগুলো তোমরা ফ্রিতে পেয়ে যাবা। এই সবগুলো এই চারটে তোমরা প্রতিদিন পাবা, প্রতিদিনই ফ্রিতে পেয়ে যাবা। দ্বিতীয় নম্বরে আছে ভাই গ্যারানেটের স্কিন, এই গ্যারানেটটা পার্মানেন্টলি পেয়ে যাবা, অনেক সুন্দর একটা গ্যারানেটের স্কিন, এই গ্যারানেটটা পার্মানেন্টলি পেয়ে যাবা। এটা পেতে হলে ভাই প্রতিদিন চারটে টোকেন দিবে, এই চারটে টোকেন ক্লেম করার জন্য ভাই কিছু টাস্ক আছে যেগুলো পূরণ করলে এই চারটে টোকেন পেয়ে যাবা। প্রথম টোকেনের টাস্কটা হচ্ছে lotus lamp one time bear rank. Bear rank ম্যাচে যদি তোমরা লোটাস ল্যাম্পে যদি এইটা যদি এই বক্সটা খোলো, দেখো যে তোমার ম্যাচের ভিতরে পায়ে যাবা এগুলো, এগুলো যদি তোমরা ওপেন করো তো তাহলে প্রথম মিশন কমপ্লিট হয়ে যাবে। দ্বিতীয় নম্বরে আছে eliminated three enemy in peak bear rank. Bear rank ম্যাচে যদি তোমরা পিকের মধ্যে, শুধু পিকের বাইরে যাওয়া যাবে না, শুধু পিকে যদি তোমরা তিনটা কিল করো তাহলে দুই নম্বর টোকেনটাও পেয়ে যাবা, মিশনটা কমপ্লিট হয়ে যাবে। তৃতীয় নম্বরে আছে ড্যামেজ, পাঁচশো ড্যামেজ দিলে পারে বিয়ার র্যাঙ্ক ম্যাচে পাঁচশো ড্যামেজ দিলে তৃতীয় নম্বরটা কমপ্লিট হয়ে যাবে এবং টোকেনটা পেয়ে যাবা। আর চতুর্থ নম্বরে আছে তোমার পেলে, মানে বিয়ার র্যাঙ্ক ম্যাচ যদি তোমরা তিন তিনটা গেম খেলো তাহলে তোমরা এটা কমপ্লিট হয়ে যাবে। এভাবেই তোমরা প্রতিদিন চারটা করে টোকেন পাবা। যদি বিশ প্রথম চার চার নাম্বার যদি চারটে টোকেন হয় প্রথম দিনে দেখো আমি ক্লেম করে নিছি, চারটে টোকেনের জন্য এই এই রাউটটা পেয়েছি, এই ভাউচারটা পেয়েছি। পরে যদি আটটা হয় তাহলে এই ভাউচারটা পাবো, আর বারোটা হলে এই ডায়মন্ড রয়্যালের ভাইসার ভাইসার ভাউচারটা পাবো, আর বিশটা যদি হয়ে যায় তাহলে এই গ্যারান্টির স্ক্রিনটা একদম পারমানেন্টলি পেয়ে যাবো। পরে তৃতীয় নম্বরে কি, এই তৃতীয় নম্বরে কিছু এইগুলো আসতে চলছে, এখনও আসে নাই। তো এখানে ভাই দেখো তুম গাইস তোমরা চোদ্দো তারিখে চোদ্দো তারিখে ছাব্বিশ তারিখে এই চোদ্দো তারিখে আসতে চলেছে এই পি নাইনটির স্ক্রিনটা, অনেক সুন্দর একটা স্ক্রিন। আঠাশ তারিখে আসতে চলেছে, আঠাশ তারিখে ফ্রিতে পাবা আর কি, ফ্রিতে এই এই কার্ডটা পাবা। আর শুরু হয়ে গেছে নতুন ড্রেসটা, এই বান্ডেলটাও তোমরা ফ্রিতে পেয়ে যাবা। এই আফতার ব্যানার, এই আফতার ফ্রিতে পাবা। আর গ্যানাইটের কথা হয়তো বললামই। এখান থেকে দেখো আরও কিছু আছে, এখানে তোমরা এই কাটানা স্কিন আসতে চলেছে, এই ইমোটটা তোমাদের আমি গত ভিডিওতে দেখেছিলাম, এটাও আসতে চলেছে। এই গোলাল স্কিন আসতে চলেছে, আর ভাই এই ড্রেসটাও আসতে চলেছে। আর এগুলা তোমার ডান পাশে যেগুলো আছে, মানে এই ডান পাশে, এটা হচ্ছে ডান পাশ, এর ডান পাশে যেগুলো আছে এইগুলা তোমরা গাইস ডায়মন্ডে নিতে হবে ভাই, এগুলো ফ্রিতে পাবে না। কিন্তু বাম পাশে যেগুলো আছে, এই বাম পাশে যেগুলো আছে, এই বাম পাশে যেগুলো আছে এগুলা গাইস তোমাদের ফ্রিতে একদম একদম ফ্রিতে পেয়ে যাবা।
আরও কিছু এই ড্রেসটা তোমরা কিভাবে নেবা সেটাই চলো দেখাই। এই ড্রেসটা গাইস তোমরা এখানে দেখো, উপরে উপরে যে দেখো যে এখানে ইভেন্ট চলে এসেছে। এই ইভেন্টের মধ্যে যদি তোমরা ঢুকো, এই ইভেন্টে যদি চাপ দাও, দেখো যে এরকম একটা পিস চলে আসবে। এখানে অনেক কিছু আছে, এই যে দেখো এখানে ড্রেস আছে, ড্রেস আছে, একটা লুট বক্স আছে, আফতার আছে, এই ভাউচার কার্ড আছে, আর এই একটা ইয়া আছে। এইগুলো এগুলো পেয়ে যাবা সবাই, পাঁচটা আইটেম পেয়ে যাবা। এই পাঁচটা আইটেম কীভাবে পাবা, এটা হচ্ছে তোমাদের এখানে এই যে লাইট আপ এরকম একটা স্পিন আছে, এই স্পিন করে করে এইগুলো পাবা, পেয়ে যাবা। তোমার দেখো এই এই পাঁচটা জায়গা আছে, দেখছো এই পাঁচটা জায়গা যদি প্রদীপের আলো জ্বলে তাহলে তোমরা এই এই পাঁচটা পেয়ে যাবা, এই পাঁচটা পেয়ে যাবা। আর হচ্ছে কি এই টোকেন চল্লিশটা টোকেন দিয়ে স্পিন করতে হবে। এই টোকেনগুলো কোথায় থেকে পাবা? এই টোকেনগুলো তোমরা সিম্পল এই যে ডেলি টাস্ক আছে এখানে যদি চাপ দাও, এই ডেলি টাস্ক দেখো এই যে এখানে ডেলি টাস্ক, এখানে যদি তোমরা চাপ দাও তাহলে তোমরা এখানে দেখবা যে অনেকগুলো টাস্ক আছে। মিশনের প্রথম নম্বরে দেখো আছে ডেইলি লগ ইন, এটা যদি তোমরা গেমসে ঢুকোই প্রথম পাঁচ পাঁচটা টোকেন পেয়ে যাবা। দ্বিতীয় নম্বরে আছে লোটাস ল্যাম্প, এখানে যে ওই বক্সটার মতো যদি খুলো পাঁচটা টোকেন পেয়ে যাবা। তৃতীয় নম্বরে আছে প্লে, মানে তোমরা চার ম্যাচ যদি র্যাঙ্ক ম্যাচ খেলো, চারটা ম্যাচ যদি র্যাঙ্ক ম্যাচ খেলো তাহলে তোমরা এই পাঁচটা টোকেন পেয়ে যাবে। তারপরে আছে পাঁচটা কিল যদি করো, সিএস র্যাঙ্কে যদি পাঁচটা কিল করো তাহলে এটা কমপ্লিট হয়ে যাবে। তারপরে আছে তোমার হেল্প আপ, মানে টিম আপ, যদি টিমমেটকে তুমি যদি একবার যদি রিভাইভ করো সিএস র্যাঙ্কে অথবা বিআরে তাহলে এই মিশনটা কমপ্লিট হয়ে যাবে। তারপরে তোমার টিমমেটকে যদি তিনবার রিভাইভ করো যে বিআরে বা সিএস র্যাঙ্কে তাহলে এই দশটা টোকেন পেয়ে যাবে। তারপরে তোমার ভুইয়া নিতে হবে তিনটা, বিআর অথবা সিএস র্যাঙ্ক যদি তোমরা তিনটা ভুইয়া নাও তাহলে আরও দশটা টোকেন পেয়ে যাবে। তারপরে special lotus lamp one time B R rank match, দেখছো এইটা তোমরা কোথায় পাবা? এইটা ভাই অনেকেই ম্যাচের ভিতরে খুঁজে পায় না, কিন্তু এই জিনিসটা ভাই সব ম্যাচে পাওয়া যায় না, কয়েকটা ম্যাচে পাওয়া যায়। পিকের বাইরে যদি দেখো যে কোনো কালো কালার জোনের মতো আছে, ওই জোনের আশেপাশে যেই ল্যাম্পটা থাকবে, যেই লোটাস ল্যাম্পটা থাকবে ওইটা যদি খুলো তাহলে এইটা কমপ্লিট হয়ে যাবে। আর তারপরের মিশনটা আছে পেলে সিএস র্যাঙ্ক ম্যাচ ফোর, মানে চারটে যদি তোমরা সিএস র্যাঙ্ক ম্যাচ খেলো তাহলে আরও পাঁচটা টোকেন পেয়ে যাবে। তারপরে শেষে আছে দশটা টোকেনের জন্য, এটা হচ্ছে তোমার সিএস র্যাঙ্ক ম্যাচে দশটা কিল করলে এটা কমপ্লিট হয়ে যাবে। এই ছিল। আর এরপরে দেখো এখানে লগ ইন রিওয়ার্ড আছে একটা, এই যে উপরে দেখো উপর সাইডে এই যে লগ ইন রিওয়ার্ড, এই লগ ইন রিওয়ার্ডে গাইস তোমরা কি পাবা? এই লগ ইন রিওয়ার্ডে গাইস তোমরা কি পাবা? এই লগ ইন রিওয়ার্ডে গাইস এটা ডায়মন্ড রয়্যালের ভাউচার পাবা, এই আর কিছু পাওয়া না। তো এই ছিল আজকের ভিডিও। চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও, এভাবেই নতুন নতুন আপডেট জানতে পারবা এই চ্যানেল থেকেই। তো আল্লাহ হাফেজ গাইস।